গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই এইচডি দীপালির চ্যানেলে welcome. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি মাসির সাথে। মাসির সাথে আজকে যাব মাসির চেম্বারে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু একা যাব না, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। তোমরা যারা বন্ধুরা আমার আগের ভিডিওটা দেখেছো, আগের দিনের ব্লগটা যে আমি মাসির কোয়ার্টারে এসেছি, তো তারা বুঝতে পারবে এই ভিডিওটা। তো এটা পরের দিনের সকালবেলার ভিডিও। তো সকাল সকাল মাসির সাথে কিন্তু আমি চলে এসেছি মাসির চেম্বারে। আর মাসি দেখো চেম্বারে এসে দেখে অনেক অনেক পেশেন্ট বসে আছে। আর আমার মাসি কিন্তু অনেক অনেক যত্নের সহকারে পেশেন্টদের দেখে। আর দেখো বন্ধুরা, সবাই বলছিল কে হয় এটা, কে হয় এটা, কে হয়। আর আমার মাসি বলেই যাচ্ছিলো ভাগ্নি ভাগ্নি ভাগ্নি। মাসি বলছে আজকে আমাকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে, যেখানে যাচ্ছি মাসির সাথে শুধু জিজ্ঞাসা করছে তোমার কে হয় কে হয়। তো মাসি বলছে আমার ভাগ্নি হয়। দেখো ওষুধ নিয়ে আমার ছেলে খেলা করছে। আমার ছেলে এত বদমাশ কি বলবো, এখানে এসে ইঞ্জেকশন ধরছে, ওষুধগুলো ধরছে, মানে ওর আর বদমাশির শেষ নেই। আর এদিকে দেখো মাসি পেশেন্ট দেখানে ব্যস্ত ব্যস্ততার মধ্যে আছে। আর এদিকে কিন্তু আমার ছেলে কিন্তু বদমাশি করেই চলছে। যেহেতু আর এখানে এসে না একটু বেশি বদমাশি করে আমার ছেলেটা, কারণ মাসি তো কিছু বলে না। আর আমার মাসি সবসময় হাসি খুশিভাবে থাকতে ভালোবাসে, আর সবসময় সবার সাথে হাসি খুশিভাবে কথা বলে, খুবই ভালো, কখনো রাগ রাগে না মানে কারোর ওপরে। চলো দেখতে দেখতে দেখো আরও কতজন চলে আসছে। তোমাদের সাথে কিন্তু আরও অনেক অনেক ভিডিও আমি শেয়ার করতে পারিনি, আরও মাঝখানে অনেক অনেক পেশেন্ট এসেছিলো, আমি সেগুলো ভিডিও করতে পারিনি। তো তার মধ্যে থেকে যেটুকু পেরেছি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, তারপরে সবাই কিন্তু চলে গিয়েছে, পেশেন্ট দেখা হয়ে গেছে মাসির, এখন মাসি বাড়ি যাওয়ার পালা। তো তার আগে আমি চলে আসলাম, বললাম মাসি একটু আমার প্রেশারটা চেক করে দাও, অনেক দিন হয়ে গেল কিন্তু আমি প্রেশার মাপি না। তারপরে দেখো মাসি আমাকে প্রেশার মেপে দিচ্ছে। তো আমি যখনই আসি মাসির বাড়ি বা মাসি যখনই যায় তখনই বলি যে আমার জন্য ওষুধ নিয়ে আসবা, যেটা ওষুধ হয় সেটাও বলে নিয়ে আসবা, যেটা না হয় সেটাও নিয়ে আসে, কিন্তু সেগুলো ওষুধই। তারপরে চলো দেখো মাসি কিন্তু প্রেশার মাপছে, আর আমার কিন্তু একদমই প্রেশার লো হয়ে গেছে, একদমই লো। মাসি বলছিল যে খাবার খাইস না, এত লো প্রেশার, সারাদিন শুধু ভিডিও বানাইস ভিডিও বানাইস খাবার না খেয়ে। তো সেগুলো কথা শুনে আমি প্রচণ্ড প্রচণ্ড হাসছিলাম। আর দেখো বন্ধুরা, এখানে আমি প্রেশার মাপা নিয়ে ব্যস্ততার মধ্যে আছি, আর আমার ছেলে দেখো শুধু ও শুধু ফাঁকা খুঁজে কখন আমরা সবাই ব্যস্ত থাকবো আর ও যাবে বদমাশি করার জন্য। তারপরে এখানে চলে আসলো। এখানে কেন আসলো বলো তো? মানে এখানে দেখতে আসলো যে ও একটু প্রেশার মাপতে পারবে কি না, আর একটু বদমাশি করতে পারবে কি না সব কিছু নিয়ে। তারপরে দেখো মাসি একটু চেক করে নিচ্ছে আমাকে, আর বলছে যে কালকে রাতে কি খেয়েছিলি। তখন আমি মাসির সাথেই আর কি করে বলছিলাম তুমি যা খাইয়েছো সেগুলোই তো খাইয়েছি। আর কালকে কিন্তু মাসির বাড়িতে এত কিছু রান্না করেছিল, খেয়ে কিন্তু আমার একদম মানে কি গো বমি হয়ে গিয়েছিলো সকালে, কারণ গরম, এত গরম, এত গরমের মধ্যে দুই রকম মাংস, তারপরে দুই রকমের মাছ, এগুলো মানে এত কিছু খাওয়া না গরমের মধ্যে শ্যুট করেনি, তো সকালবেলা উঠে কিন্তু আমার বমি হয়ে গিয়েছিলো। তো মাসি ওষুধ দিয়ে দিয়েছিলো, তারপরে দেখো অনেকটাই সুস্থ আছে। আর মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছিল, তো সেই কারণে একটু চেক করে নিলাম। দেখো মাসি কিন্তু আমাকে চেক তো করলো, তারপরে দেখো আমি শুরু করি। মাসিকে বললাম আমাকে একটু দাও তো মাসি, আমি দেখি সত্যি সত্যি কিছু শোনা যায় কি না। তারপরে নিয়ে নিলাম। আর আমার ছেলে দেখো শিখিয়ে দিচ্ছে, এইভাবে না এইভাবে, এইখানে ধরো এইখানে ধরো। তো দেখো সত্যিই কিন্তু শোনা যাচ্ছে আওয়াজ, মানে আওয়াজ শোনা গেলেও আমরা তো সেরকমভাবে বুঝতে পারি না, শুধু আওয়াজটাই শুনতে পাই। আর এখানে দেখো আমার ছেলে বলছে আমি দেখি আমি দেখি, তুমি বুঝতে পারছো না। তারপরে ও নিয়ে নিল, আবার নিয়ে ও শুনছে, বলে হ্যাঁ হ্যাঁ মাম্মাম সত্যি সত্যিই তো আওয়াজ করছে। তারপরে বললাম তুই এই পাশে চলে আয়, এই পাশে চলে আয়, এই পাশ থেকে সোজা হবে। তারপরে দেখো এই পাশে আবার চলে আসলো। আর মাসি ওখানে কাজ করছে। এতটা এত বদমাশি করছি আমি আর ছেলে, মানে কি বলবো। মাসি কিন্তু চুপচাপ করে আছে, কাজ করে যাচ্ছে। তারপরে দেখো মাসি কিন্তু আমাকে অনেকগুলো ওষুধ দিয়ে দিচ্ছে, মানে যেগুলো ওষুধ আমার অসুখ আমার হয় সেগুলো ওষুধ নিয়ে নিই, আর যেগুলো না হয় সেগুলো ওষুধ নিয়ে নিই। কারণ জ্বরে ঠান্ডা জ্বর মাথা ব্যথা এগুলো তো ওষুধ আমি অনেক মাসির কাছ থেকে নিয়ে আসি। তারপরে দেখো আমার বরের জন্য কিন্তু ওষুধ নিয়ে নিচ্ছি। আর দেখো মাসিকে একটু দেখে নিলাম, আর মাসি হাসতেছিল। তার বরের বরের যেহেতু আমার পায়ে ব্যথা, আমার বরের শরীর ব্যথা, সবসময় কাজ টাজ করে না, এই জন্য। তা দেখো ব্যথার জন্য কতগুলো ওষুধ দিয়ে দিচ্ছে মাসি। আমি তো কখনোই ওষুধ কিনি না, সবসময় মাসির কাছ থেকে নিয়ে নিই। তার জানি না এতগুলো ওষুধ দিয়ে দিচ্ছে। এবার খাওয়ার সময় আবার মাসিকে কিন্তু ভিডিও কল করে শুনবো মাসি কোনগুলো খেতে হবে, কোন ওষুধ যেহেতু চিনি না, আর মাসি যে প্যাকেট করে দেয় না না লিখে দেয় না, সবগুলো একসাথে দিয়ে দিয়েছে, তো কোনো ব্যাপার না, ভিডিও কল করে মাসিকে জেনে নেব। তারপরে দেখো মাসির কিন্তু রুগী দেখা হয়ে গেছে, এখন কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তার আগে মাসিকে আমি বলছিলাম যে মাসি আমার রাতে ঘুম হয় না, একটা ঘুমের ওষুধ দাও। তখন কিন্তু মাসি বললো ঘুমের ওষুধ নাই, ঘুমের ওষুধ নাই। মাসি কিন্তু একদমই আমাকে ঘুমের ওষুধ দেয়নি। তারপরে চলো মাসি যাবে কিন্তু এখন অফিসে ফাইলগুলো জমা দিতে। তো তারপরে দেখো সোনাই আবার বদমাশি করা শুরু করে দিচ্ছে, কি বলবো এত বদমাশ সোনাই। আর ও বলে ডাক্তার হবে ডাক্তার হবে বলছিল ওখানে, <laughs> মানে এত পাজি। চলো বন্ধুরা যাওয়া যাক। তারপরে দেখো চলে আসলাম, একটু বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দেখো মাসির সাথে চলে আসলাম অফিসে, আর মাসিও চলে আসলো, ফাইলগুলো সব মিলিয়ে রাখছিল। এখন আমরা বাড়ি যাব। তো তার আগে আমিও চলে আসছি মাসির সাথে, মাসির এই অফিসটাতে। আর এক একদমই ফাঁকা, কেন বলো তো মাসি কিন্তু একদম সকালবেলা ডিউটি থাকে, আমরা কিন্তু অনেকটা সকালেই চলে আসছি। আর যেহেতু এত গরম না, সকাল সকাল প্রচণ্ড রৌদ্র উঠে রৌদ্র উঠে গেছে, তার জন্য কিন্তু বোঝাই যাচ্ছে না কি আর বলবো। এত সকালে এসেছি তার জন্য দেখো অফিসটা কিন্তু ফাঁকা। চলো মাসির কাজ হয়ে গেছে, মাসি তো একদম হাঁপিয়ে গিয়েছে। তারপরে এখন যাওয়া যাক। আর মাসি কিন্তু বলছে যে, বলছিল যে তুই যেরকম করে ভিডিও করছিস সেখানে যে সিসি ক্যামেরা তোকে দেখছে, তার জন্য প্রচণ্ড হাসছিলাম। আর মাসিও দেখো হাসছিল যে সিসি ক্যামেরা কিন্তু তোকে দেখছে, আমি তো জানি না এখানে সিসি ক্যামেরা লাগানো আছে।
কে আর বলবো, তার আমি তো আমার মতো করে ভিডিও করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা, আর পেজটাকে ফলো করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে সব কিছুই কিন্তু আমি শেয়ার করি, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কি কি করছি, সব কিছুই। তো ফলো না করলে তোমরা কি করে দেখবে?